সাপের প্রায় ৬৭০০ রকম প্রজাতি আছে, আবার তার মধ্যে প্রায় ২০০ রকমের সাপ বিষাক্ত, আর বাদবাকি সাপ কিন্তু বিষাক্ত নয়। সাপের চোখ কোনো ক্ষেত্রে সাইডে থাকে, কোনো ক্ষেত্রে মাথার উপরের দিকেও থাকে। এবং সাপের মানুষের মতোই সাপের কিন্তু শরীরে থাইরয়েড গ্রন্থি, ফুসফুস, হার্ট যেটা মানে হৃৎপিণ্ড, লিভার, কিডনি সব কিছুই থাকে। It is as like as a human being more or less. এখন পৃথিবীতে বিভিন্ন রকমের সাপের মধ্যে আপনার প্রত্যেকটা সাপেরই ধরেন ৫০০-র মতো মেরুদণ্ডের হাড্ডি আছে ছোট ছোট, এবং এই মেরুদণ্ডের হাড্ডি একটার সাথে আরেকটা যে ইন্টারভার্টিব্রাল মাসেল দিয়ে জড়িয়ে খুব শক্তভাবে লাগানো থাকে। সাপ হচ্ছে একটোথার্মিক অ্যানিমাল। একটোথার্মিক মানে হচ্ছে ওর শরীর কিন্তু শীতল, রক্ত হচ্ছে শীতল, এবং ও বাইরের থেকে টেম্পারেচার নেয়। এই জন্য যখন বর্ষা সময় হয় বা গরম পড়ে বা বৃষ্টির পরে সাপ বাইরে বের হয়ে আসে, কারণ তখন বাইরের থেকে ও তাপ বেশি নিতে পারে, ও চলাচল করতে সুবিধা হয়। সাপ কিন্তু কুণ্ডলি পাকায় থাকে, খেয়াল করবেন, এটাকে বলে অ্যাম্বুশ প্রিডেটর। কেন? কারণ ও কুণ্ডলি পাকায় যখন থাকে তখন ওর শরীরের তাপমাত্রা একটু বাড়ে, কারণ ওর শরীর কোল্ড ব্লাডেড। কুণ্ডলি পাকায় থাকলে ও এক ধরনের শক্তি পায়, এবং যখন ও কুণ্ডলি পাকিয়ে থাকে তখন কম জায়গা লাগে, ও মানুষ থেকে আড়াল করতে পারে নিজেকে, এবং ওর যে শরীরের যে মানে মেটাবলিজম সেটা ১০০ ভাগের এক ভাগ মাত্র হয়, অর্থাৎ ওর শক্তি ক্ষয় হয় না বলেই চলে। সাপ কিন্তু মাংসাশী প্রাণী। সাপের দাঁত আছে এবং দুইটা চোয়াল আলাদা, এবং এটা এলাস্টিক একটা মেমব্রেন দিয়ে আটকানো থাকে। সাপের যে দুটা জিহ্বা থাকে, এই কারণে সাপ কিন্তু অনেক মুখ হা করতে পারে, অনেক বেশি। আপনারা খেয়াল করবেন এটা ১৫৬ ডিগ্রি পর্যন্ত মুখটাকে হা করতে পারে, দুটা চোয়াল পুরো আলাদা হয়ে যায়। এই জন্য ওর মুখের সাইজের চাইতে বড় প্রাণী ও খেয়ে ফেলতে পারে। বিষটা এটা কোত্থেকে তৈরি হয়? সাপের বিষ তৈরি হয় ও সাপের যে চোখ, চোখের পিছনে একটা গ্রন্থি থাকে, প্যারোটিড গ্রন্থি। এর মধ্যে যেগুলো বিষধর সাপ, যে সাপ যত প্রতিকূল পরিবেশে বাস করবে সেই সাপে বিষ তৈরি হবে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে যে কঠিন বিষধর সাপ এটা হলো ইনল্যান্ড টাইপেন, যেটা অস্ট্রেলিয়ার মরুভূমিতে পাওয়া যায়। ১৩০০ ইঁদুরের গর্ত খোঁড়া লাগে, খোঁজা লাগে তার একটা ইঁদুর ধরার জন্য। কাজেই তার বিষ অত্যন্ত বিষাক্ত হয়। সব সাপেরই জেনেটিক মেকআপ একই রকম, কিন্তু মিউটেশন হয়ে এই যেসব জায়গায় প্রতিকূল পরিবেশে সাপ থাকে সেখানকার সাপগুলো বিষাক্ত হয়। কাজেই তাকে শিওর কিল, অর্থাৎ একবার বিষ ছুড়ে দিলেও যদি চোখে লাগে তাহলে ওই প্রাণী মারা যাবে। তাকে শিওর কিল ইনশিওর করার জন্য তার বিষাক্ত হয়। যে যত প্রতিকূল পরিবেশে থাকে তার তত বিষাক্ত হয়। সামুদ্রিক সাপ।